আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য শার্ট ডিজাইনের একটি টু পিস শেয়ার করব। আপনারা যারা সেমি লং এর মধ্যে শার্ট ডিজাইনের টু পিস পরতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। খুবই সুন্দর একদম প্রিমিয়ার কোয়ালিটির শার্ট স্টাইলের আমাদের এই টু পিসটি থাকবে। সেমি লং যাদের প্রয়োজন তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সেমি লং এর মধ্যে খুবই সুন্দর অসাধারণ ফরম সাইডের সুন্দর বুকের কাছে এমব্রয়ডারি কাজ করা রয়েছে এবং ফরম সাইডে সুন্দর ওপেন শার্ট ডিজাইন করা রয়েছে, কিন্তু এটি ফিক্সড করা শার্ট ডিজাইনের থাকবে এবং নিচে সুন্দর কামিজ স্টাইল থাকবে, শার্টের মতন ফাড়া থাকবে। আপনারা যারা শার্ট ডিজাইনের কামিজ টু পিস পরছেন তারা আমাদের থেকে এই টু পিসটি নিতে পারেন। আমাদের এই টু পিসটির হাতার স্লিপটিও একদম অসাধারণ থাকবে, সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটি হাতার ডিজাইন থাকবে। যাদের পছন্দ তারা এই টু পিসগুলো নিতে পারেন। সাথে সুন্দর একটি সালোয়ার থাকবে, ফ্রি সাইজের একটি সালোয়ার থাকবে, মিডিয়াম বডি যাদের তারা ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর। আমাদের এই টু পিসটির বেশ কয়েকটি কালার রয়েছে, আমরা সবগুলি কালার আপনাদেরকে খুলে দেখিয়ে দেবো। যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আমাদের সাপোর্ট করার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। নেক্সট যে কালারটি শেয়ার করতেছি, প্রত্যেকটি কালার কিন্তু খুবই সুন্দর, স্ট্যান্ডার্ডের মধ্যে অসাধারণ অসাধারণ কালার। যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। প্রত্যেকটি কালারই কিন্তু সুন্দর এবং চয়েসফুল। যারা একটু শার্ট ডিজাইনের টপস পছন্দ করেন তাদের জন্য খুবই সুন্দর এই টু পিসটি। প্রত্যেকটির সাথে সুন্দর একটি সালোয়ার থাকবে, ডিজাইন প্রত্যেকটার সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। প্রত্যেকটি কালার সুন্দর, আমরা সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। স্ট্যান্ডার্ড যে কালারগুলি মার্কেটে রয়েছে সেই কালারগুলি কিন্তু প্রত্যেকটি আমরা সংগ্রহ করেছি। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজে মেসেজ করুন। সাথে সুন্দর একটি প্যান্ট থাকবে, প্যান্টটি কিন্তু লং থাকবে, অনেক বড় লং এর ভিতরে থাকবে। নেক্সট আমরা আরেকটি সুন্দর কালার দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর এই টু পিস শার্ট ডিজাইনের টু পিসটির প্রাইস থাকবে মাত্র 900 টাকা। অনলি 900 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। যার যে কালার ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজে মেসেজ করুন। আর একটি সুন্দর কালার আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রত্যেকটি কালারই কিন্তু সুন্দর সুন্দর চয়েসফুল কালার। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন মাত্র 900 টাকা। অনলি 900 টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমাদের টু পিসটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে আপনার সুন্দর মতামতটি জানাবেন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।